মানুষ হিসেবে ভালো মানুষ মনে হয়, তাহলে ভালো মানুষের কাজ পলিটিক্সে নয়, এটুকু আমি বুঝে গেছি। সেই জন্য আমার মনে হচ্ছিল এখানে ঢুকে আমি ভুল জায়গায় ঢুকবো। তাহলে ভালো মানুষের কাজ পলিটিক্সে নয়, এটুকু আমি বুঝে গেছি। সেই জন্য আমার মনে হচ্ছিল এখানে ঢুকে আমি ভুল জায়গায় ঢুকবো। তখন সবারই ছিল যে 34 বছরের সরকার, যে নাকি 235 আর 35 বলতেন যিনি, সেখান থেকে আমরা যে আসতে পারবো এখানে, এটা অ্যাকচুয়ালি প্রায় কেউ আশা করেনি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া। মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ়ভাবে মনে করতেন যে এটা সম্ভব।
লাইভ হচ্ছে নাকি?
সেই জন্য উনি আমাকে বলেছিলেন যে আপনি একটু পলিটিক্সে আসুন। তো আমি পলিটিক্সের কথা শুনে বললাম, আমি জানি না পলিটিক্স আমি কোনোদিন করিনি, আমি এটাতে ইন্টারেস্টেড নয়, আমাকে ছেড়ে দিন, আমি এটা করতে পারবো না, আমি বুঝি না জিনিসটা আমি কি করে করবো। আমি মানুষের সঙ্গে এদের কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যদি আমাকে মানুষ হিসেবে ভালো মানুষ মনে হয়, তাহলে ভালো মানুষের কাজ পলিটিক্সে নয়, এটুকু আমি বুঝে গেছি। সেই জন্য আমার মনে হচ্ছিল এখানে ঢুকে আমি ভুল জায়গায় ঢুকবো। কিন্তু তখন উনি বলেন যে আমার ধারণা এমন এমন কিছু মানুষকে আমায় নিতে হবে যারা নিশ্চয়ই একটা করে সিট আমায় এনে দেবে। মানে কিরকম বলতো, মানে বিন্দু বিন্দু জল দিয়ে যে সাগর তৈরি হয়, তেমন প্রত্যেকটা বিন্দুর ভীষণ ইম্পর্টেন্স আছে। এক একটা সিট এনে এনে সেটাকে আমাদের 100-200 নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনার ধারণা আপনি যদি দাঁড়ান তাহলে একটা সিট আমার কনফার্ম হবে। এবং সেই কারণে আমি ওনার কথা রাজি হই যে নতুন করে একটা সরকারের পতন হোক, আর একটা নতুন সরকার আসুক, এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ইচ্ছে অনুযায়ী এই সরকারটা তৈরি হবে, মা মাটি মানুষের সরকার। আমি রাজি হই, আমি আপনাদের কাছে আসি, এখানে এসে আপনাদের সঙ্গে মিট করি। এই অঞ্চলটার চেহারা দেখে যেটা বলছিল অন্ধকারে ঢাকা একটা জায়গা, বিশেষ করে হাসপাতাল নিয়ে গিয়ে আমি অবাক হয়ে গেছিলাম। চতুর্দিকে অন্ধকার মাঠ, সন্ধ্যেবেলা দেখছিলাম সেখানে পার্থেনিয়াম হয়ে আছে খালি, অত্যন্ত বিষাক্ত গাছ একটা পার্থেনিয়াম, যা থেকে অ্যাজমা হয়, যা রেণু থেকে, পোলেন থেকে, সেইটা ভর্তি হয়ে আছে। একটা ছোট্ট টিমটিমে আলো জ্বলছে একটা হাসপাতাল, কেউ নেই। ভেতরে ঢুকে দেখছি নার্স নেই, ডাক্তার নেই, কেউ নেই। আমি ভেতরে ঘুরলাম কয়েকজনের সঙ্গেই, অসমে আমরা সবাই ছিলাম। আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে এইখান থেকে শুরু করতে হবে, এ তো অ ক থেকে শুরু কর, সেখান থেকে আমি কি করে স্বপ্নের বাংলা তৈরি করব। কিন্তু দেখা গেল যে ক্রমে ক্রমে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এসে গেলেন, তখন একটা উন্নয়নের জোয়ার আনলেন।
এবং সেক্ষেত্রে আস্তে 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 দেখুন, আমি 15 বছর নয়, আমি 5 বছর 6 বছরের পরেই দেখলাম যে সমস্ত শহরটা জেগে উঠেছে। যেন মৃতপ্রায় হসপিটালের মতো একটা মৃতপ্রায় জগৎ ছিল, বারাসাত ঝিমুচ্ছিল, তার রাস্তা ভালো না, তার সোয়ারেজ ভালো না, নর্দমা ভালো না, তার জলের ব্যবস্থা ঠিক নেই, স্কুল কলেজ সেরকম একটা ছিঁড়ি নেই, রং হয় না, কিছু হয় না, এরকম একটা অধর্গ অবস্থা ছিল। সেখান থেকে আজকে আমরা ক্রমে এগিয়ে এগিয়ে যেটা বললো, সত্যি আমি ফাংশন করে ফিরছি হয়তো মুর্শিদাবাদ থেকে, কৃষ্ণনগর থেকে, আমি হঠাৎ দেখলাম একটা উজ্জ্বল, সেই সমুদ্রের মধ্যে যেমন মরুদ্যান হয় দেখা যায়, সেরকম একটা উজ্জ্বল জায়গা দেখতে পেলাম। আস্তে আস্তে আমডাঙ্গা পেরিয়ে যখন আসছি, আমি বললাম এটা কোন জায়গাটা? আমার সঙ্গে যে ছিল সেটা সে বললো, আপনি চিনতে পারছেন না, এটাই তো আপনার বারাসাত। সে কি এত আলো চতুর্দিকে, এত আলো, এত সুন্দর লাগছে দেখতে। আমি নিজেই বিস্মিত হয়েছি নিজের কাজে। আমি এখানে একটু মন দিলাম এবং রেগুলার আসতে আরম্ভ করলাম। ধরুন সপ্তাহে দুদিন আমি আসতাম, কোনো সময় একটু বেশি। তাতে হিসেব করে দেখছিলাম 15 বছরে যারা বলে আমি নাকি কম আসি এখানে, তাতে আমি হিসেব করে দেখছিলাম যদি সপ্তাহে দুদিন হয়, কমই যদি হয়, যদি রোজ এসে নাও বসে থাকি, তাহলে কত হচ্ছে? মাসে হচ্ছে 8 দিন, তাহলে বছরে কতদিন? 8 12 96, মানে 100 দিন। আর 100 দিন হলে তাহলে 15 বছরে কত হচ্ছে? সারা বছর না, 1500 বার এসছি আমি এই বারাসাত আপনাদের কাছে। এই করতে করতে এটা প্রায় আমার পাড়া হয়ে গেছে, আমার অঞ্চল হয়ে গেছে। এবং এখানে আমার মনে হয় আপনারা সব আমার আত্মীয়। আমি তো এত কাছে যেতে পারি না, সিনেমা যারা দেখে তাদের সবার কাছে, কিন্তু আপনাদের কাছে আসতে পারি, আপনাদের ছুঁতে পারি, টাচ করতে পারি আমি আপনাদের। সেই অবস্থাটা কিন্তু আজকে তৈরি হয়েছে। আর আমি যেটা পারি করতে সেইটুকুই করতে পেরেছি, বুঝলেন? আমি স্লোগান অত দিতে পারি না, আমি মিছিল করতে পারি না, আমি খুব চিৎকারও করতে পারি না। আমি যেটা পারি করতে সেটা হচ্ছে একজন এক্সিকিউটিভ, মানে দুটো পার্ট হয়, একটা হচ্ছে পার্টি পার্ট হয় আমাদের এমএলএ দের, এমপিদের, আর একটা হয় শুধুমাত্র একজন এক্সিকিউটিভ হিসেবে যে আমাদের ডিউটি থাকে সেইটাকে, মানে যে ল্যাডের টাকাটা আমি পাবো সেটাকে আমি ডিস্ট্রিবিউট করবো ঠিক মতো এবং তার থেকে একটা টাকা না নিই, এইটুকু আমি পারি করতে, তাই আমি করেছি আপনাদের জন্য। আমাকে যা সরকার দেন আমি সেটাই আপনাদের দিই, এতে আমার কোনো ক্রেডিট নেই। এইটা যে আলো জ্বালবো এসে খালি আমার প্রিভিলেজ আমি, যে আমাকে বলা হচ্ছে এটা জেলে দিতে, আসলে কিছুই নাই, আমি না জ্বাললে আরেকজন জ্বালতো, সেও টাকা দিত ল্যাবের টাকা। এতে কোনো কৃতিত্ব নেই আমার। আমার কৃতিত্ব হচ্ছে আমি আপনাদের বন্ধু হতে পেরেছি, আমি এইটুকু পেরেছি আপনাদের জন্য করার জন্য।
একজন বন্ধু যেটা সবার তাই হয়, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে চায়, তাদের সঙ্গে থাকতে চায়, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকে, নিজেরটা গোছায় না, সে হচ্ছে বন্ধু। সেই বন্ধুটা আমি হতে পেরেছি আপনাদের জন্য। আর আমি চাইবো যে আমি যে কদিন আরো আছি, সে কদিনে আমার কাছে বেশ কিছু টাকা জমেছে।
জুম কর, জুম কাজ।
আমার একটা প্রজেক্ট ছিল, আমরা ভেবেছিল, স্বপ্ন ছিল, সেটা হচ্ছে তিন কন্যা বলে এখানে একটা ইউনিট করা।
ঠিক আছে।
যে ইউনিটটা তিন কন্যা মানে একটা কফি হাউস করবো, তার সঙ্গে মিলে একটা এক্সিবিশন হল করবো, যেটা আমাদের এখানে নেই। এখানকার আর্টিস্ট এক্সিবিশন হল পায় না, এক্সিবিট করতে পারে না। একটা ছোট অডিটোরিয়াম করব, যেখানে এখানে মানুষ নাটক করতে পারে না, নাচতে পারে না, সেতার বাজাতে পারে না, গান গাইতে পারে না, তেমন একটা ইউনিট করে দেবো। এই তিনটে মিলিয়ে আমি এর নাম দিয়েছিলাম তিন কন্যা। তো সেই জিনিসটা আমি এখানে করতে চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তার জন্য যত টাকা দরকার আমার কাছে নেই সেই টাকা। তো আমার কাছে সেটা করবো বলে কিছু টাকা আমরা জমিয়েছিলাম, অসমিয়ার আমি জানি আমরা সেটা। আমি চাই সেই টাকাটাও আমি ডিস্ট্রিবিউট করে দিতে আমার সমস্ত কাউন্সিলরদের কাছে, তাদের অঞ্চলের জন্য, এই বারাসাতের জন্য। সেটা কিছু কম টাকা না, অনেক টাকা। এটা দিয়ে যদি আমি না ফিরি আর, তাহলে যেন আমার হাতটা বা পকেটটা নিঃস্ব করে দিয়ে আমি যেতে পারি আপনাদের জন্য, এটি আমার ইচ্ছে, সেইটা আমি করে যেতে চাই। আর যদি নেত্রী মনে করেন যে আমায় থাকতে হবে, আমার দায়িত্ব এখনো বাকি আছে, তখন সেটা নিয়ে তখন ভাবা যাবে।
যা বার কর তাড়াতাড়ি।
তবে আপাতত আমার মনে হচ্ছে আমার যথেষ্ট বয়স হয়েছে, সিনেমায় আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি, আমার নিকষ ছায়া পার্ট এসে গেছে, সেটা খুব পপুলার হয়ে গেছে। তার আগে আমার হাঁটি হাঁটি পা পা সিনেমা এসে গেছে, আর আমার কাছে এখন প্রচুর সিনেমার অফার এসে গেছে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।